আমের চাটনি কিংবা আমের সস যেটাই বলুন, আম ফুরিয়ে যাওয়ার আগেই বেশি করে বানিয়ে রাখুন সারা বছরের জন্য। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমের সসটি বা কেচাপটা তৈরি করে রাখতে পারেন। পরোটা, ভাত, মাংস বা চিকেন ফ্রাই সব কিছুর সাথে এই সসটা খেতে খুবই ভালো লাগে। আর এটা আম দিয়ে তৈরি করলে তো আর কথাই নেই, টক ঝাল মিষ্টি। এই গ্রিন ম্যাঙ্গো কেচাপটা আপনারা বাড়িতে বসে বানিয়ে নিতে পারেন, দোকান থেকে না কিনে কড়া দামে। এখানে আমি কাঁচা আম নিয়েছি, আর কাঁচা আম নেবেন, আমি 2 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ছিলে কেটে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর এটাকে আমি অন্যভাবে সিদ্ধ করব আজকে। দেখতে পাচ্ছেন এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আমের আটিগুলো এখনও ভালো করে শক্ত হয়নি, একটু একটু নরম আছে, তাই ব্লেন্ড করলে এগুলো আধা ভাঙ্গা হয়ে যাবে। আর এটাকে আমি আজকে সিদ্ধ করব একটা ছোট পাইপেনে বসে প্রেশার কুকারে সিদ্ধ করব, কারণ আমি পানি দিয়ে সিদ্ধ করব না। পানি দিয়ে সিদ্ধ করলে আমের পানি পানসে হয়ে যাবে। তাই এখানে আমি প্রেশার কুকারে কিছু পানি দিয়ে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে, আর দেখতে পাচ্ছেন সসপ্যানে করে আমগুলো নিয়ে আমি প্রেশার কুকারের ভিতরে ঢুকিয়ে দিয়ে 3টা হুইসেল দিলে আমি নামিয়ে নেব। আমগুলো সিদ্ধ করে নেব এভাবে ভাপে প্রেশার কুকারে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এভাবে সিদ্ধ করে নিলে আমের মধ্যে পানিটা বেশি থাকবে না। আর তার আগে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে জিরা, ধনিয়া, গোলমরিচ, মেথি দানা, মিষ্টি জিরা, সরিষা, আমি সরিষা, শুকনো লঙ্কা, শুকনো মরিচ আর শুকনো লাল মরিচটা আর সাদা লাল ধনিয়াটা দিয়েছি। কালো সরিষাটা দেই নেই, আমি সাদা সরিষাটা দিয়েছি, সাদা বা লাল সরিষাটা দিয়েছি। এটাতে ঝাঁঝ একটু কম, মিষ্টি মিষ্টি লাগবে। সবগুলোকে আমি একটু একটা হাঁড়িতে গরম করে নেব। অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। এভাবে হালকাভাবে আছে, একটু মচমচে হলে আমি গরম হলে এটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মানে আচারের জন্য এটা খুবই সুস্বাদু একটি মশলা। আমি একটু বেশি করে করে রেখে দেবো, আরও আচার তৈরি করার জন্য ওইটা ব্যবহার করব। একসাথে করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন মরিচগুলো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে একটা বাটিতে করে রেখে দেবো। ঠান্ডা হলে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে আমার আমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমটাকে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমের মাঝে কোনো পানি নেই, আমটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আর আম থেকে যে পানিটা বের হয়েছে অল্প একটু। এখন আমটা ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে রাখছি। এখানে প্রায় আমার 3 কাপ আম হয়েছে। আর এখানে আমি এখন সব মশলা দিয়ে একেবারে চুলায় বসিয়ে দেব। এখানে আমি 3 কাপের মতো চিনি দিয়েছি, কারণ আমের পিউরি যতটুকু চিনিও ততটুকু দিবেন, বেশি করে দিবেন। আর লবণ দিবেন একটু বেশি করে, কারণ টক জিনিসে লবণটা দিলে ভালো লাগে। আর হলুদের গুঁড়া দিয়েছি। আমার এখানে আমি বিট লবণ দিয়েছি 1 টেবিল চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা ইচ্ছে করলে রেগুলার রান্নার মরিচের গুঁড়াটা দিতে পারেন, কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিলে কালারটা একটু সুন্দর আসে। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি। আর যে মশলাটা তৈরি করেছি সেখান থেকে 3 টেবিল চামচ মশলার গুঁড়ো দিয়েছি। এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে চুলায় বসিয়ে দেব। এখানে সিরকার কোনো প্রয়োজন নেই, কারণ চিনিটাই সিরকার কাজ করবে। যেহেতু আমি সমপরিমাণ চিনি দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এখন 2-3 মিনিট এটাকে নেড়েচেড়ে নেব চুলায়। আর ইচ্ছে করলে যারা কড়া রোদ থাকলে সবগুলো উপকরণ মিশিয়ে আপনারা ইচ্ছে করলে কড়া রোদও শুকিয়ে নিতে পারেন। যেহেতু আমাদের এখন রোদ নাই, বৃষ্টি হচ্ছে, তাই চুলাই করে নিচ্ছি। এই যে ছোটো ছোটো আমের আটিগুলো এখানে দেখা যাচ্ছে। আর খাওয়ার সময় আমের আটিটি কামড়ে পড়লে খুবই ভালো লাগবে। এই চাটনিটা আপনারা বা চাটনি বা সসটা আপনারা ইচ্ছে করলে সকালে পরোটার সাথে কিংবা পোলাওর সাথে, সাদা ভাতের সাথে কিংবা চিকেন ফ্রাইয়ের সসের মতো এটা খেতে পারবেন। আশা করছি আমার এই আজকের এই নতুন রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব।
বেশি রান্নার প্রয়োজন নেই। এই তো হয়ে গেল আমার টক মিষ্টি ঝাল নতুন রূপে আমের কেচাপ বা আমের চাটনি, কাঁচা আমের চাটনি। আম বাজারে এখনও কাঁচা আম পাওয়া যাচ্ছে, এগুলো দিয়ে আপনারা ইচ্ছে করলে এভাবে তৈরি করে রেখে দিতে পারেন, বয়ম ভরে সারা বছর খেতে পারবেন। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর এটার আঠালো ভাবটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখন ঠান্ডা হলে আমি এটাকে কাচের বয়মে ভরে রেখে দেব। এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।